এক গ্রীষ্মের দুপুরে এক আম গাছে ঝুলেছিল এক পাকা আম, টকটকে হলুদ, রোদে ঝলমল করছে। সে ছিল দেখতে যেমন সুন্দর, গন্ধেও তেমনি মন মাতানো। অন্য কাঁচা আমগুলো তাকে দেখেই হিংসে করত। পাকা আমটি সবসময় গর্ব করে বলত, এই গাছে আমিই সবচেয়ে সুন্দর, সবচেয়ে মিষ্টি, সবাই আমাকে খেতে চাইবে, আমি রাজা। একটা কাঁচা আম কৌতূহল নিয়ে জিজ্ঞেস করল, তোমার এত অহংকার কেন? আমরা তো এখনো বড় হচ্ছি। পাকা আম হেসে বলল, তোমরা এখনো কাঁচা, আমি তো সম্পূর্ণ প্রস্তুত। যে কোনো দিন কেউ আমাকে নিয়ে যাবে রাজবাড়িতে। দিন গেল। হঠাৎ এক ঝড় এল। বাতাসে ডাল দুলে উঠল। পাকা আমটি গাছ থেকে মাটিতে পড়ে গেল থপ করে। সে ব্যথায় কুকড়ে গেল। মাটিতে পড়ে সে বুঝল কেউ তাকে তুলে নিল না। তার গা ঘেঁষে পিঁপড়ে আর মাছি ভিড় করল। সে তখন ফেলে দেওয়া পচা আমে পরিণত হতে লাগল। এদিকে গাছে ঝুলে থাকা কাঁচা আমগুলো ধীরে ধীরে পেকে উঠল। তারা কোনো অহংকার না করে ধৈর্য ধরেছিল। একদিন বাগানের মালিক এসে সুন্দরভাবে পাকা আমগুলো তুলে নিয়ে গেল বাজারে। মাটিতে পড়ে থাকা।